Rathjatra উৎসবে জিলিপি ও পাঁপড় ভাজা বিতরণ একটি ঐতিহ্যবাহী প্রথা। রথযাত্রা একটি জনপ্রিয় হিন্দু উৎসব যা ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই দিনে ভক্তরা রথের রশি টানে এবং বিভিন্ন স্থানে মেলা বসে। এই মেলাগুলিতে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যার মধ্যে জিলিপি ও পাঁপড় ভাজা অন্যতম। প্রতি বছরের মতো এবছরও পবিত্র রথযাত্রা উপলক্ষে জিলিপি ও পাঁপড় ভাজা বিতরণের এক কর্মসূচি গ্রহণ করে কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি। স্বর্ণিম ফাউন্ডেশনের সহযোগিতায় এদিন চিতপুর ব্রিজের সন্নিকটে পথ চলতি সাধারণ মানুষকে জিলিপি ও পাঁপড় ভাজা বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রদীপ কুমার দেব বা বাবান, ছিলেন স্বর্ণিম ফাউন্ডেশনের ফাউন্ডার ও চেয়ারম্যান অজিত কুমার বর্মা, ব্রজমোহন সিংহল সহ অন্যান্যরা। এদিন রথের রশিতে টান দিতে দিতে জিলিপি ও পাঁপড় ভাজার স্বাদ নিয়ে হাজির ছিল ৮ থেকে ৮০ সকলেই।
কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি আপনারা জানেন সারা বছরে ৮ থেকে ৮০-র পেছনে সবসময় থাকে, মানুষের জন্য কাজ করে, মানুষের সহযোগিতায় কাজ করে। তার মধ্যে অন্যতম সংযোজন হচ্ছে স্বর্ণিম ফাউন্ডেশন, যারা সারা বছর আমাদের পাশে থাকে, কম্বল, গেঞ্জি, পাঁপড়, খাবার, বাচ্চাদের খাবার, এখানে আগামীকাল ইডেনে নিয়ে যাওয়ার ব্যবস্থা, এবং সবচেয়ে বড় কথা আমাদের যে তিন কন্যার বিয়ে হয় সেই বিয়েতে ওনারা সবচেয়ে বড় পার্টিসিপেন্ট করে। তা আমরা চাই যে স্বর্ণিম ফাউন্ডেশন এবং আমরা যৌথভাবে কাজ করব, সারা বছর মানুষের পাশে থাকতে পারবো। যে প্রায় হাজার খানেক মানুষের পাঁপড় আমরা ব্যবস্থা করতে পেরেছি। রথের যেটা আদর্শ জিনিস জিলিপি এবং পাঁপড়, সেটারই আমরা যৌথভাবে ব্যবস্থা করেছি। 10ই আগস্ট আমাদের রক্তদান গত বছরও হয়েছিল, তাতে আমাদের 50 জন আমাদের নিজেদের ছেলেরাই রক্ত দিয়েছিল। এবারে আমাদের 10ই আগস্ট আমরা ঠিক করেছি যে রক্তদান উৎসব, এই রক্তদান উৎসবের আমরা 10ই আগস্ট করব, আমাদের সব ছেলেরাই দেবে এবং আমরা চাইব যাতে মানুষের পাশে এই রক্তদান উৎসব, রক্তদান করে আমরা মানুষের পাশে থাকতে পারি।
মানে নিজের জন্য কম জ্যান্ত আছে, সমাজের জন্য আছে, নিডি পিপুল, ডিমান্ডেবল পিপুল, নানা রকম করে সারা বছরই প্রোগ্রাম চলে যায়, যাতে যারা অসহায় রয়েছে, যারা নিডি পিপুল, তাদের সাহায্য হয়। এটাই আমাদের মানব ধর্ম পালন করাটাই আমাদের মূল সিদ্ধান্ত অফ the life. সাধুবাদ জানাই কি আমার দাদা ভাই পুরো জীবনটা আরো 4 গুণ ভগবানকে দেখ।
কিছু বলার নেই, বাবনদা সারা বছর এই ছোট ছোট প্রোগ্রাম করে মানুষের মনের মধ্যে ঢুকে গেছে একদম। আর মানুষ আশা রাখে যে কোনো অনুষ্ঠান হলে বাবনদা কিছু না কিছু করবে, একটা চমক দেবে, বাস সেটাই দিয়ে।
দল এমন একটা সংগঠন যে মানুষের মধ্যে, মানে রাজনীতি মানে রাজনীতি শুধু নয়, রাজনীতির মাধ্যমে যে সমাজসেবা করা যায়, মানুষ সেবা করা যায়, সেটা প্রমাণ করেছে কাশীপুর সেবা দল। আর প্রদীপ দে আমাদের মানে প্রিয় বাবনদা, বাবনদা এমন একটা ব্যক্তির পরিচয় যে মানুষের পাশে থেকে রাজনীতি করে, মানুষ সেবা করে, মানুষ সেবা করছে। এটা যে পরিচয় বাবনদা যে ছড়িয়ে দিয়েছে যে শুধু রাজনীতি নয়, রাজনীতি একটা মাধ্যম, মানুষ সেবার একটা মাধ্যম। এইটা বাবনদা আমাদের কাছে মানে সমাজের কাছে 6 নম্বর ওয়ার্ডে এটা প্রমাণ করেছে যে রাজনীতি করা শুধু রাজনীতি নয়, রাজনীতির মাধ্যমে মানুষ সেবা করা যায়।
আজকে রথ পুজো আমরা বাচ্চাবেলা থেকে সবাই পাঁপড় খেয়ে এসেছি। তো খাবার সময় আমার মনে হয় এবার কমিয়ে এবার খাওয়ানোর সময় চলে এসেছে। ওটাকেই মাথায় রেখে আমরা প্রত্যেক বছর এখানে পাঁপড় বাচ্চাদের আর বয়স্কদের যারাই আসুক, আমরা এই উৎসবের মধ্যে নিজের আনন্দটা সবাইকে খাইয়ে আনন্দটাকে আরও বাড়ানোর আপ্রাণ চেষ্টা করি। স্বর্ণিম ফাউন্ডেশনে সারা বছর কিছু না কিছু কার্যক্রম থাকে, যেমন এই বছর অলরেডি এই প্রোগ্রামটা নিয়ে আমাদের 272খানা প্রোগ্রাম হয়ে গেল। যেমন কালকে আমরা ইডেনে প্রায় 400 বাচ্চাকে নিয়ে যাচ্ছি ম্যাচ দেখাতে, লিগ ম্যাচে। এভাবে সারা বছর কিছু না কিছু লেগেই থাকে। তার যেভাবে চেষ্টা থাকে, উনি যেভাবে সবাইকে নিয়ে ভাবেন, উনি পুরো উদ্যোগটাই নেন, আমরা শুধু পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করি। মেন উদ্যোগটা বাবনদার। আজকে আমরা যে হিসেব করে এনেছি প্রায় 800 জন খাবে।
जगन्नाथ भगवान का जो पर्व है, इसमें हम लोग सभी हिंदुस्तान के रहने वाले इसको पर्व को बहुत बढ़िया से मनाते हैं। और इसमें आज हमारा माधुरी संस्थान ने पापड़ वितरित करने का हमें कहा, तो हम उसको करने के लिए यहाँ आए हैं। और सब सुखी रहें, सब खुश रहें, सब आबाद रहें।